আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ।
আমরাও ভালো আছি।
এই যে একটা রান্না এত ভালো লাগে কেন আমার জানি না। যেদিন হচ্ছে গিয়ে মাছ মাংস রান্না করতে ইচ্ছে করবে না কিংবা রান্নার ঝামেলা খুবই কমিয়ে নিতে চাচ্ছেন, সেদিন কিন্তু এই রান্নাটা করে ফেলতে পারেন। এভাবে কয়েকটা ডিম ফাটিয়ে তারপরে হচ্ছে কড়াইয়ে তেল গরম করে ডিমটা ছেড়ে দিবেন। তারপরে দেখবেন ডিমটা যখন ভাজি হয়ে আসবে, এদিক ওদিক দুইটা পিঠে খুব ভালোভাবে কি করতে হবে, ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর ভাজ করে,
তারপরে আমরা ভাজ করে কুচি কুচি করে কেটে ফেলবো।
হ্যাঁ ভাজ করে নিব। যদি এটা ভাজ করার সময় মনে হইতেছিল যেন তুষক ভাজ করতেছি, তো ভাজ করার পরে হচ্ছে এখন হচ্ছে গিয়ে গিয়ে ওই যে বল্টু মিয়ার কুচি কুচি করে কাটাটা এখন হচ্ছে কেটে নিব। তারপরে হচ্ছে ডিমটা যখন কাটা হয়ে যাবে, এই ডিমটাকে আমি এখন আপাতত পাশ করে রেখে দিব। ডিমটা রেখে দেওয়ার পরে হচ্ছে আলাদা একটা কড়াইয়ে এখন নিয়ে নিব হচ্ছে কি ডাল, মসুর ডাল।
ডাল, মুসুর ডাল,
ডালটার মধ্যে দিয়ে দিচ্ছি কি বলতো,
আলু, তারপরে এবার টমেটো, তারপরে পেঁয়াজ বা পেঁয়াজ কুচি,
হ্যাঁ টমেটো দিলাম, পেঁয়াজ কুচি দিলাম, তারপরে আর কি দিব, একটু আদা বাটা দিয়েছি, একটু পেঁয়াজ বাটা দিয়েছি, একটু জিরা বাটা দিয়েছি, তারপরে একটু হলুদের গুঁড়া দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি।
তারপরে মরিচ, তারপর তেল একবারে একবারে বেশি করে দিব একটু।
এখন দিব তেল। একটু তেল দিয়ে তারপরে হচ্ছে লবণ দিতে হবে, তাই না?
হ্যাঁ।
লবণটা দিয়ে তারপরে হচ্ছে একদম ভালোভাবে হাতের সাহায্যে মাখিয়ে নিব। মাখাটা একদম মনে হবে যেন ডাল আলু ডাল আলু টমেটো সবগুলো যেন একটু ভর্তা ভর্তা টাইপের হয়ে গেছে। তো তারপরে হচ্ছে এখানে হাত দিয়ে পানি দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দিব, যাতে হচ্ছে সবগুলা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো এই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে বেশ কিছুক্ষণ হচ্ছে গিয়ে জাল করে নেওয়ার পরে দেখলাম যে সুন্দর জাল উঠে আসছে এবং ডালের কালারটাও আস্তে আস্তে বেশ ভালো সুন্দর হয়ে আসছে। তো না একটু নাড়াচাড়া করে দেখি যে মানে আদা সিদ্ধ হয়ে গেছে। তো ডালটা হচ্ছে গিয়ে গিয়ে একটু আমি ঘুটনির সাহায্যে ভাবতেছি যে ঘুটনি দিয়ে ঘুটে নিব, ঠিক আছে। তারপরে এই যে বল্টু বাবা দেখ, ডাল হচ্ছে গিয়ে গিয়ে ডাল ঘুটনি দিয়ে ঘুটতেছিলাম।
হ্যাঁ।
গুটে নেওয়ার পরে হচ্ছে গিয়ে যখন দেখলাম যে না ডালটা এই পর্যায়ে হয়ে আসছে, তখন হচ্ছে ওই যে ডিমটা ভেজে রেখেছিলাম, এই ডিমটা এটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে অল্প একটু জাল করে নেওয়ার পরেই হচ্ছে, জাল করে নেওয়ার কারণ হচ্ছে ডিমের মধ্যে ডালটা ঢুকলে কিন্তু অসাধারণ লাগে খেতে। তারপরে হচ্ছে এইভাবে নামিয়ে নিলাম। আর এটা একদম গরম ভাতের সাথে খেতে যা ভালো লাগে, মানে এখনের সময়টাতে হচ্ছে একদম ফ্রেশ টমেটো আলু পাওয়া যায়, এখনকার সময় রান্না করে খেলে আরও বেশি ভালো লাগে, অন্য সময়ও ভালো লাগে। তো গরম ভাতের সাথে এটা আমার মেয়েকে যখন দিচ্ছিলাম, আমার মেয়ে বলতেছিল তার খুব পছন্দের একটা খাবার, প্রিয় একটা খাবার, খুব ভালো করে মজা করে খেয়েছে, বুঝছিস বল্টু বাবা? তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য।
হুম।
আল্লাহ হাফেজ।